করবেন। প্রেস করার পর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ইউআইডি রয়েছে।
আসসালামু আলাইকুম। অনেকেরই পোকপে কার্ড ভেরিফাই হচ্ছে না, could not verify জাতীয় সমস্যা দেখাচ্ছে। এনআইডি কার্ড আপলোড করার পর, ছবি দেবার পর সেটা ভেরিফাই হচ্ছে না। এই ধরনের সমস্যার সমাধান কিভাবে করবেন, চলুন আমরা মোবাইলের স্ক্রিনে সরাসরি দেখাই।
ওকে, যাদের ভেরিফিকেশন ফেল দেখাচ্ছে, এই যে আপনারা অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করে নিচে যে মাই অপশনটি রয়েছে এটাতে প্রেস করবেন। প্রেস করার পর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ইউআইডি রয়েছে, এটা কপি করতে হবে। তবে কপি করার আগে আপনাদেরকে টেলিগ্রামে সাহায্য নিতে হবে। আপনারা টেলিগ্রামে যাবেন, যাওয়ার পর সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে আমি যেই ইউজার নামটা দিচ্ছি এটা আপনারা কপি করে পেস্ট করে দিবেন। দেখুন at the rate Naim underscore Pokepay, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এই যে নাইম ভাই, উনি বাংলাদেশের দায়িত্বে রয়েছেন, এনার ইনবক্সে যাবেন। যাওয়ার পর আপনাদেরকে এই যে ইউআইডিটা এটা কপি করে ওনাকে দিতে হবে। এই কপি করে এই ইউআইডিটা সেন্ড করে দিবেন এবং পাশাপাশি আপনাদের যে ভেরিফিকেশন হচ্ছে না, আনফর্চুনেটলি যেটা could not verify দেখাচ্ছে, এই স্ক্রিনশটটাও দিবেন এবং আপনাদের ইউআইডি নাম্বারটাও দিয়ে জাস্ট জানাবেন যে আপনি ভেরিফাই করতে পারছেন না, ভেরিফাই করে দেন, তাহলেই তিনি ভেরিফাই করে দিবে। আমি নিজেও ভেরিফাই করে নিয়েছি, আপনারা এই যে প্রমাণই দেখতে পাচ্ছেন এখানে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।